মহব্বত রে এমন ভাবে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইখতিয়ার করলা। আমার দোস্ত হল, বুজুর্গ হল, নবীজির আশিক, আর নবীজি হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতের মধ্যে পাগল হিসাবে। হ্যাঁ, বিলাল হাবশী ওলা নবী আশিক পুরা হযরত বিলাল হাবশীর লাগিয়া ওলা খুশ নবীজি, যে খুশ হওয়ার কারণে আল্লাহ হযরত বিলাল হাবশীর উপরে খুশ হয়ে গেছেন। সুবহানাল্লাহ। কোনো টেকা লাগছে না, শিক্ষা লাগছে না, খানদান লাগছে না, সৌন্দর্যতা লাগছে না। শুরু হইব আর কোনো দিন শেষ নাই। এইটাই এটা হলো আসল, যেটার কোনো শেষ নাই, এইটাই আসল। তাই আখিরাতের জিন্দেগি এটা হলো আসল। আর আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদেরকে হে ইনসান জাতি আখিরাতের সফলতা, আখিরাতের কামিয়াবি হাসিল করার জন্য আমি সৃষ্টি করছি, আমার অন্য কোনো মকসদ নাই। হ্যাঁ, দুনিয়া যেটা তোমাদের জন্য, কিন্তু তোমরা হে ইনসান জাতি আখিরাতের জন্য, তুমি দেন আখিরাতের সফলতা হাসিল করতে হয়, এর জন্য এটা হলো এই দুনিয়া। আব সওয়াল হইল, প্রশ্ন হইল, এই আখিরাত কি জিনিস? এইটা আমরা জেহেনও নাই এখনো। যদিও এক দল মানুষ এক সময়ের মধ্যে বুঝছই না আখিরাত কি জিনিস, আজকে আমরা বুঝারও ফিকির নাই আর বুঝতেও তৈয়ার নাই। আখিরাতের বয়ান যদি আসে, মৌত, মৌতর বাদর আহওয়াল, কবর, কবরের আযাব, কবর, কবরের আরাম, কবর, কবর, কবরের শাস্তি, আলমে বরজখর আহওয়াল, আর এর বাদে আলমে আখিরাত, হাশরের ময়দান, আল্লাহর সামনের হাজিরি, জান্নাত জাহান্নাম, এটা যেটুকু সারা আলোচনা আয় সামনে, তখন বোঝা যায় এটা একটা কিসসা বয়ান করা হয়। উম্মতের হাল, ইমানওয়ালার হাল, আমার দুস্থ হল, বুজুর্গ হল হয়ে গেছে। নতুবা জান্নাতের আলোচনা আবার বাদে সাহাবার জিন্দগির বায় চাইলে দেখা যাইত ওলা তলব তারার দিল জান্নাত যাওয়ার, মৌতর ডর নাই, বিবি বাচ্চার মহব্বত নাই, দুনিয়ার মহব্বত নাই, মাল ও আসবাবর মহব্বত নাই, জান্নাত যাইতাম কিলা যাওয়া যাইব, জান দিয়া শহীদ হয়ে গেলেনি, মাল সারা খরচ করি লইলেনি, বিবি বাচ্চা ত্যাগ করি লইলেনি, জন্মস্থান ছাড়ি দিলেনি, কিলা হইলে জান্নাত পাওয়া যাইব। সাহাবা ও তলব ও জোশ জজবা লইয়া জান্নাতের আলোচনার বাদে উঠিত। জাহান্নামের আলোচনার বাদে, জাহান্নামের আলোচনার বাদে শরীর তো দুর্বল হয়ে যেত। জাহান্নামের আলোচনার বাদে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আপনার চক্ষু বায় পানি পড়ে যেত, দিল খাফি যেত, জায়গাত তো উঠিবার জানা হইতো না, বরং তারা ওলা বোধ হওয়া যাইত যদি এই জাহান্নামের মধ্যে যাই তাহলে কিতা হাল হইব। আর এই হাল আর এই হালের খৌফ যেটা, এই আলোচনা শোনার বাদে তার শরীরের মধ্যে তারি হয়ে যেত গিয়া। ও আসলো সাহাবা হল। মৌত আর মৌতর বাদর আহওয়াল যখন সাহাবাই কেরামর সামনে আইতো তখন তারা খুব বেশি ডরাইতা, কবর দেখিয়ে আনলে ডরাইতা, মাইয়িত দেখিয়ে আনলে ডরাইতা, মৌতর কথা আলোচনা আবার বাদে ডরাইতা ডরাইতা। এক এক সাহাবি হল আসলা। আজ যেহেতু কোনো মৌতর আলোচনার সামনে আয়, কিলা মালাকুল মৌত আইবা তোমার জানটা কবজ করবা, কবরের আলোচনা যখন আয় কিলা তোমার কবর রাখা হইব, আর কিলা নকির আর মনকির দুই ফরিস্তা আইবা, সারা দফন করি।